অপারেশন ডেভিল হান্টের তৎপরতায় ঢাকা মোহাম্মদপুর থেকে এবার আটক হলো সাবেক ডিবি প্রধান হারুন। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। ৫ ফেব্রুয়ারি শেখ হাসিনার দেওয়া ভাষণকে কেন্দ্র করে সারা দেশে ছড়িয়ে পড়ে উত্তেজনা। এরপর দেশ জুড়ে সন্ত্রাসীদের অরাজকতা বন্ধ করতে অপারেশন ডেভিল হান্টের ঘোষণা দেয় অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা। এরই ধারাবাহিকতায় গতকাল মোহাম্মদপুর থেকে আটক হয় কিশোর গ্যাংয়ের ৪ সদস্য। এই সময় যৌথ বাহিনীর ক্রস ফায়ারে মারা যায় কিশোর গ্যাংয়ের আরও ২ সদস্য। স্বরাষ্ট্র উপদেষ্টা বার্তাতে জানিয়েছেন, ডেভিল মানে হচ্ছে শয়তান। যতদিন শয়তান শেষ না হচ্ছে ততদিন পর্যন্ত এই অপারেশন ডেভিল হান্ট চলবে। তাই একে একে উঠে আসছে ফ্যাসিবাদের অনেক দোসরদের নাম, যারা এখনো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে গা ঢাকা দিয়ে রয়েছে। এরই মাঝে উঠে আসছে ডিবি হারুনের নাম। আগস্টের ৫ তারিখ থেকে আত্মগোপনে আছে সাবেক ডিবি প্রধান হারুন। সূত্রের খবর, কিছুক্ষণ আগে মোহাম্মদপুরে ডেভিল হান্টের অপারেশন চলাকালীন সময় আটক হয়েছে সাবেক ডিবি প্রধান হারুন। যদিও এ বিষয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা কেউ মুখ খুলতে রাজি হননি। এক প্রশ্নের জবাবে ডিএমপি কমিশনার জানান, খুব শীঘ্রই আপনারা সবকিছু জানতে পারবেন। তবে ফ্যাসিবাদের কোনো দোসরাই ছাড় পাবে না এই ডেভিল হান্ট অপারেশনে।